ঘর থেকে উধাও তরুণী, সাপের খোলসে রহস্য, গ্রামে ইচ্ছাধারী নাগিন গুজব। আমি মেঘনা, আপনারা দেখছেন Flash Khabar বাংলা। শান্ত গ্রামে হঠাৎ রহস্যের ছায়া। ঘর থেকে উধাও এক তরুণী, আর বিছানায় পড়ে রইল তার পোশাক, গয়না এবং প্রায় ৫ ফুট লম্বা সাপের খোলস। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Uttar Pradesh-এর Auraiya জেলার সিঙ্গনপুর গ্রামে। ২০ বছরের ওই তরুণী রবিবার রাতে প্রতিদিনের মতোই নিজের ঘরে ঘুমোতে যান, কিন্তু সোমবার সকালে মা ডাকতে গিয়ে দেখেন ঘর খালি। বিছানায় সাজানো অবস্থায় পড়ে আছে তরুণীর পোশাক ও গয়না, আর তার পাশেই একটি সাপের খোলস। খবর ছড়াতেই গ্রামে শুরু হয়ে যায় নানা জল্পনা কল্পনা। কেউ কেউ বলতে শুরু করেন ইচ্ছাধারী নাগিন। এই গুজব আরও জোর পায়, কারণ যে ঘরে তরুণী ঘুমোতেন সেখানকার মেঝেতে একটি সাপের গর্তও পাওয়া গেছে। পরিবারের দাবি, আগেও ওই ঘরে মাঝে মাঝে সাপ দেখা গিয়েছিল। কাঁদতে কাঁদতে তরুণীর পরিবার সংবাদ মাধ্যমে আবেদন জানিয়েছে, আমাদের মেয়েকে নিরাপদে ফিরিয়ে দিন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। Manoj Gangwar, Ajitmal circle officer, জানান, বাবার অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার ৮৭ ধারায় মামলা রুজু হয়েছে। তরুণীকে খুঁজতে একাধিক দল গঠন করা হয়েছে। পুলিশ স্পষ্ট ভাষায় ইচ্ছাধারী নাগিনীর গুজব উড়িয়ে দিয়েছে। গাঙ্গুয়ার বলেন, মহিলা সাপে রূপান্তরিত হয়েছেন, এসবই গুজব। সাপের খোলস ও পোশাক একসঙ্গে পাওয়া যাওয়া তদন্তকে বিভ্রান্ত করতেও হতে পারে। পুলিশ বাড়ির মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। কল রেকর্ড ও ডিজিটাল তথ্য খতিয়ে দেখা হচ্ছে। তরুণী স্বেচ্ছায় কোথাও গা ঢাকা দিয়েছেন কিনা অথবা প্রেম ঘটিত কোনো কারণ রয়েছে কিনা, সব দিকই খতিয়ে দেখছে পুলিশ। রহস্য ঘনীভূত হলেও পুলিশ জানিয়েছে, ঘটনার পেছনে অলৌকিক নয়, বাস্তব কারণই খোঁজা হচ্ছে। ঘটনার তদন্তে নতুন তথ্য এলেই আপনাদের জানাবো। Flash Khabar বাংলা, আমি মেঘনা।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।